সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে আমাদের চ্যানেলটি যারা দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমাদের ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন সে সুপরিচিত, দীর্ঘদিন পরে ক্যামেরার সামনে আবার উপস্থিত হয়েছেন। আমরা শুনব সে এতদিন কোথায় ছিলেন, এই সুন্দরী আপুটি কোথায় ছিলেন, কি অবস্থায় ছিলেন। চলুন দর্শক, কথা বলি তার সাথেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ আমি ভালো।
আপনাকে অনেক দিন পর আমরা ক্যামেরার সামনে পেলাম।
এইভাবে আর কি আসা হয় না, সময় সুযোগটা এখন খুব কম, যেহেতু এখন লকডাউন নাই, কাজের অনেক চাপ, এই জন্য আর কি।
দীর্ঘদিন পরে, প্রায় দেড় দুই বছর পরে ক্যামেরার সামনে এসেছেন আপনি। দর্শক, আসলে আপনার নামটা একটু বলেন।
আমার নামটা অপরিচিত কোনো কিছু না, আমাকে সবাই চেনে ক্যামেরার সামনে। এমন কোনো মানুষ না যে আমাকে অন্ততপক্ষে না চিনে। সেটা যেভাবে হোক, খারাপভাবে হোক, ভালোভাবে হোক, সবাই আমাকে চিনে, আমি আপন।
দর্শক, আপনারা আসলে এই কথাটা তার মুখ থেকেই শুনলাম, এই জন্যই আমি নিজে থেকে বলি নাই, কারণ সে খুব ভাইরাল। এর আগে যে ভিডিওগুলো করেছিল অনেকেই ভালো ভালো কমেন্ট করেছে, অনেক দর্শক, অনেক ভক্ত, এই আপন আপুর অনেক ভক্ত, দেশ এবং প্রবাসে প্রচুর ভক্ত। কারণ সে অন্য মানুষদের মতো না, একজন তৃতীয় লিঙ্গের মানুষ। সে তৃতীয় লিঙ্গের মানুষ হলেও তার চলাফেরা, কথাবার্তা বার্তা অনেকটাই কি বলবো গুছালো এবং খুব সুন্দর, মিষ্টি আপু। তাই আমরা শুনি সে এই দীর্ঘদিন কেন ক্যামেরার সামনে আসেনি এবং তার লাইফে কি কোনো কিছু হয়েছে কি হয়েছিল কিনা। তা আপু, আপনি এই যে এতদিন পরে ক্যামেরার সামনে আসলেন, অনেক রিকোয়েস্ট করার পরে আপনাকে আমরা পেয়েছি, তাই আপনি ক্যামেরা থেকে কেন দূরে থাকতে চান? আপনাকে তো মানুষ চায় প্রতিনিয়ত দেখতে।
এখন দেখতে চায় মানুষ আমাকে ভালোবাসে, এই জন্য হয়তো বা আমার আমাকে ভালো লাগে, আমার কথা ভালো লাগে, যার কারণে মানুষ আমাকে চায়। কিন্তু কিছু শ্রেণীর মানুষ আছে যারা আমাকে ভালো নাও লাগতে পারে, ভালো একটা আমি সেটা কি আর বলবো, মানুষ কিন্তু একটা মানুষ কিন্তু সবার মন রক্ষা করতে পারে না, হ্যাঁ, এবং সবার কাছে কিন্তু ভালো নাও হতে পারে। তো ভালো লাগে অনেকেই আমার কথা, আমি জানি জানি না কতটুকু ভালো লাগে, কিভাবে ভালো লাগে সেটা বলতে পারবো না, কিন্তু আমাকে ভালোবাসেন এর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ক্যামেরার সামনে আসা হয় না, কারণ এখন কাজের চাপ, যেহেতু আগে লকডাউন ছিল তখন বাসায় ছিলাম, কোনো কাজ কাম ছিল না, এই জন্য আর কি ক্যামেরার সামনে মাঝে মাঝে আসতাম। আর এখন তো মনে করেন যে লকডাউন নেই, এই জন্য আর কি কাজের চাপ বেশি, আসা হচ্ছে না।
আচ্ছা, তা আপনি কি আগের চাইতে অনেকটা স্লিম হয়ে গেছেন?
হ্যাঁ, আমি তো এখন ডায়েট করি। সবাই তো আমাকে আন্টি বলে, এই জন্য আর কি আমি ডায়েট করছি, এখন অনেক শুকায় গেছি।
তা এখন তো পুরা একদম নায়িকার মতো লাগছে আপনাকে দেখতে।
তাই বুঝি? তাহলে তো ভালো।
তো অনেকেই তো এই যে এখানে আমাদের এখানে প্রচুর এর আগে যে ভিডিও করেছিলাম, আপনার যারাই ভিডিও করেছে বেশ ভাইরাল হয়েছেন। আপনার অনেক বন্ধু কিংবা ফ্রেন্ড হতে চেয়েছে, অনেকেই আপনার জীবনসঙ্গী হতে চেয়েছে। আপনি অনেক ভিডিওতে বলেছেন, অনেক কথাই তো বলেছেন। তো এখন যদি আবার কেউ আপনার জীবনে কেউ আসছে কিনা বন্ধু হিসাবে?
আমি সত্য কথা বলতে কি, আমি কাউকে বিশ্বাস করি না। কারণ প্রেম ভালোবাসা আদৌ আছে পৃথিবীতে, এটা আমি যেমন আগেও বিশ্বাস করি নাই, এখনো করি না। সবাই তো মনে করেন যে কেউ কারো পিছনে ঘুরে টাকার লোভে, স্বার্থ ছাড়া পৃথিবীতে কেউ কারো পিছনে ঘুরে না। আর আমাদের মতো মানুষের পিছনে স্বার্থ ছাড়া এক ইঞ্চিও কেউ লড়ে না, এটা আমি জানি। কারণ আমাদেরকে মানুষ ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে শুধুমাত্র টাকার জন্য, অন্য কিছু না। জানে যে টাকা পয়সা আমরা ইনকাম করি, কাঁচা টাকা প্রত্যেক দিন অনেক হাজার হাজার টাকা ইনকাম করি, কিন্তু আসলে সত্য কথা বলতে কি, হাজার হাজার টাকা আমাদের হাতে থাকে, কিন্তু টাকার মালিক কিন্তু আমি না। হুম, এটা কিন্তু কেউ জানে না। কিন্তু সবাই মনে করে কি টাকাগুলো আমাদের, আমরা এত টাকা ইনকাম করি, এই জন্য আমাদেরকে প্রলোভন দেখায় ভালোবাসার। আর আমাদের মনটা তো এমনি আবেগ, অনেক আবেগ। মানুষ অল্প একটু কথা বলে আমরা মানুষের ভালোবেসে ফেলি, মিথ্যা কথা বললে সেটা বিশ্বাস করি, এই আর কি।
এই যে আপনি বললেন আপনাদের আবেগ একটু বেশি, আপনাদের আবেগটা কেন একটু বেশি হয়?
কারণ আমাদের তো সেভাবে কেউ গাইড করার মতো, ভালোবাসার মতো কেউ তো নাই। আমাদেরকে একটু ভালোবাসলে আমরা নরম মানুষ আরো নরম হয়ে যাই। কারণ মনে করি সবসময় যে মানুষ আমাদেরকে বিশ্বাস করে, ভালোবাসে, কিন্তু আসলে কেউ আমাদেরকে সব প্রকৃত ভালোবাসে না তো। সবাই তো আমাদের সঙ্গে ছলনা করে, মিথ্যা ছলনা।
তে আপু, ওই যে আপনার লাইফে কি এরকম কি কোনো ঘটনা ঘটে গেছে কিনা, আপনাকে ছলনা দিয়ে আপনার পাশে এসে দাঁড়িয়ে আপনার সাথে প্রতারণা করে উধাও হয়ে গেছে?
এটা তো নতুন কোনো কিছু না, এটা তো অনেক পুরান ঘটনা যে আমার লাইফে অনেক বড় একটা হিস্টোরি আছে, সেটা সবাই জানে।
তারপরেও অনেক দিন যেহেতু হয়ে গেছে, অনেক নতুন দর্শক দেখবে আপনাকে, একটু নতুন করে জানার অনেকেই আগ্রহ থাকে।
নতুন করে আশার আলো এখনো পাইনি, এখনো নতুন আশার আলো আসেনি আমার লাইফে, আমার জীবনে। জানি না, হয়তো আমি দেখতে সুন্দর না, বিশ্রী কুশ্রী, যার কারণে সুন্দর কোনো কিছু আসেনি, সুন্দর কোনো মানুষ আসেনি, সুন্দর কেউ আসেনি, কেউ বলেও নি যে আপন তোমাকে আমি ভালোবাসি। তো যাই হোক, তারপরেও মানুষ কি আর বলবো, আমার সেরকম বলার কোনো ভাষা নেই।
বলার কোনো ভাষা নেই।
না,
তো এই যে আপনার লাইফে যে আসছিল, এর আগে একটি ভিডিওতে আমরা শুনেছিলাম, সে কেন আপনাকে ফেলে চলে গেল?
সে ফেলে চলে গেছে, তার এখন ভবিষ্যতের কথা চিন্তা করে চলে গেছে, কারণ আমাকে দিয়ে তো আগামী প্রজন্ম ইয়া হবে না, এই জন্য।
তা আমরা তো দেখেছি অনেকেই যে এরকম আপনাদের সমাজে আপনাদেরকে বিয়ে করেও আরেকটি বিয়ে করার সুযোগ দেয়, এরকম অনেকেই আছে। তা আপনার বেলা এরকমটি হলো কেন? আপনাকে কি ঠকিয়ে চলে গেছে না আপু সে বলে চলে গেছে?
সে বলেই চলে গেছে, আবার বলতে গেলে ঠগায়ও চলে গেছে। কারণ যখন যে একজন মেয়ের সঙ্গে একটা ছেলে সম্পর্ক করলে সারা জীবনের প্রতিশ্রুতি কিন্তু দেয়, তাই না?
জি।
কিন্তু সেটা কতদিন থাকবে, কদিন থাকবে সেটা কিন্তু কেউ বলতে পারে না। হ্যাঁ, তো আমার সঙ্গে তো থাকার কথা ছিল মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত, এখন সে থাকেনি, সেটা আমার ব্যর্থতা।
তো এই যে আপনার রূপ যৌবন ভালোবাসা, অনেক দিন ধরে একা আছেন, এটা কিভাবে সামলাচ্ছেন? আচ্ছা আপু, আপনার তো অনেক ভিডিওতে আমরা রোমান্টিক ভাবে দেখেছি, আজকে বেশ একদম ভালোবাসার এবং বিয়ের শাড়ির মতো লাল শাড়ি পরে আসছেন, মানে লাল সালোয়ার কামিজ পরে আসছেন।
এটা লাল না, এটা গোলাপি কালার।
আচ্ছা, লাইটের কারণে হয়তো বা লাল দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা আমার আমার এটা আমার একটা ফেভারিট কালার, আমার খুব ভালো লাগে। কিন্তু আমি যতটা জানি প্রেমের কালার হয় লাল, প্রেমের রং লাল। হ্যাঁ
কিন্তু ভালোবাসাটা তো হয় গোলাপ দিয়ে।
হয়, এই জন্য কি গোলাপি ড্রেস।
সে সেই ভালোবাসাটা কি আমাদের দর্শকরা কিছু পাবে আপনার কাছ থেকে?
আমি তো দর্শকেরই, আমি তো পাবলিকের, তাই না? আমি তো সবার। আমাকে যে ভালোবাসবে সেটা বোন হিসেবে হোক, সেটা ছোট বোন হিসেবে হোক, বড় বোন হিসেবে হোক, এবং সেটা যেভাবেই হোক, ভালো তো একজন একজন বাসতেই পারে, তাই না? শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে যে ভালোবাসা হয় সেটা কিন্তু না, বাবা মা ভাই বোন সবারই কিন্তু ভালোবাসা আছে, কিন্তু এক একজনের এক একভাবে।
দর্শক, আসলে আমরা আরও তার গল্প নিয়ে আসবো আপনাদের সামনে, আরও রোমান্টিকতা আছে, অনেক গল্পই রয়ে গেছে। পর্যায়ক্রমে আমরা আপনাদেরকে তার জীবনের গল্পগুলো শোনাবো, আমাদের সঙ্গেই থাকুন।